এই WhatsApp ক্যামেরা সিস্টেম সবাই আশা করি তোমরা সবাই ভালো ছতো দেখছল আমি অল বাট আছি আপনাদের অনেক বেশি কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য যেটা আজকে আপনাদের মাঝে নিউ প্রক্সি সার্ভার দিয়েছি আমাদের কাছে কিন্তু अवेलेबल প্রক্সি সার্ভার ছিল কিন্তু हमने ओगला বিষয়ে ভিডিও বানাইনি কারণ ভাই আমরা একটুনি ব্যস্ত ছিলাম তো এইজন্য আজকে তো যাই হোক ভাই আজকে আপনাদের মাঝে যে প্রক্সি সার্ভারটা দিতে চলেছি তো এটা কিন্তু উন্নত মানের কিন্তু এটা এটার মধ্যেতে কোনো প্রকারের কিন্তু ফাইল কিন্তু গ্লিচ থাকবে না তো এটার মধ্যে সমস্ত কিছু কিন্তু আপনারা মানে ক্লিক একে মানে চলবে আর কি অফ প্রবলেম ফিক্স আছে থেকে ডাউনলোড করতে পারবেন তার টেলিগ্রাম থেকে ডাউনলোড করবেন আমি লিঙ্ক দিয়ে রাখবো ক্লিক করে ওখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেওয়া লাগবে তো আজকে এগুলোর মধ্যে সমস্ত প্রসেস এবং অন্যান্য অনেক কিছুই কিন্তু দেখাই দেব তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রক্সি সার্ভার কিন্তু এটা এটার মধ্যে অনেক ফিউচার আছে আমাদের হে যে লুক চেঞ্জারটা ছিল না তো ওই লুক চেঞ্জার চেঞ্জারটাও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে তো লুক চেঞ্জারও কিন্তু আমরা কিন্তু এখন লুক চেঞ্জ করতে পারবো বক্স তো এখানে কিন্তু আমাদের কিন্তু নতুন যে ইমোট গুলো আসছে সেই সমস্ত কিছু এখানে কিন্তু আপকামিং সমস্ত কিছু কিন্তু আমরা কিন্তু আপডেট পেয়ে গেছি এবং কি কি ইমোট আসতেছে বা ফুটবলের ইমোট সমস্ত কিছু কিন্তু আমরা কিন্তু মানে অগ্রিম আপডেট পাইতেছি তো এই সার্ভারের ভিতরে তো এই সার্ভারের ভিতরে আরো কিন্তু অন্যান্য অনেক ফিউচারই আছে তো আপনারা আজকে এই ভিডিওর মধ্যে অনেক অল্প সময়ে বা এক মানে দুই তিন ক্লিকে আপনারা ডাউনলোড করতে পারবেন কোন প্রকার ঝামেলা হবে না তো অবশ্যই ভাই আপনারা কি করবেন অবশ্যই ভাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং ভাই আপনারা গত শুনে ডাউনলোড করতে পারছেন অবশ্যই ভাই কমেন্ট সেশনে কমেন্ট করতে ভুলবেন না তো যারা নতুন আমাদের চ্যানেলে তা তাদেরকে বলি যে প্রক্সি সার্ভারটা কি প্রক্সি সার্ভারটা বিষয় তাদেরকে একটু আমি বুঝাই দিই তো প্রক্সি সার্ভারটা হচ্ছে যে আপকামিং যত ইভেন্ট আছে সমস্ত কিছু কিন্তু এটার ভিতরে পাওয়া যাবে এবং মানে গ্যারিনা থেকে দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যতগুলো ইভেন্ট দিছে সমস্ত কিছু কিন্তু এই সার্ভারের ভিতরে আমরা পেয়ে যাব এবং আপনার কিভাবে ডাউনলোড করবেন আজকে এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন এবং এই প্রক্সি সার্ভারের ভিতরে সমস্ত কিছুই এই ইমোর্ড আছে আপনার মানে যা লাগবে সমস্ত কিছুই আছে প্রক্সি সার্ভারটা এটা হচ্ছে গ্যারিনা যখন কোনো কিছু রিলিজ করে তো সেই সময় কিন্তু এই সার্ভার ভিতরে আপলোড করে আপলোড করার পরবর্তীতে তারা টেস্ট করে দেখে যে আসলে কি এটাকে চলবে না না চলবে মানে আসলে কি এটা কাজ করবে কি না করবে এই বিষয়ে আর কি ওরা কিন্তু এখান থেকে আর কি ইয়া করে নেয় আর কি ধারণা আর কি পেয়ে যায় এখান থেকে yeah okay. তো সেই জন্য বলতেছি আপনারা যদি সার্ভারটা ডাউনলোড করতে চান তো আজকে আপনারা এই ভিডিও দেখে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন কোনো প্রকার প্রবলেম হবে না তো যারা আমাদের পুরাতন যারা সাবস্ক্রাইবার আছেন তো তারা কিন্তু অনেকজন করতেছে ভাই আমি ডাউনলোড করতে পারছি না তো ভাই আপনাদেরকে বলে ডাউনলোড ফাইল ইরোর দেখাবে না আজকে আপনাদেরকে যেটা দেবো এটাতে কোনো প্রকার ডাউনলোড ফাইল ই দেখাবে না শুধু ইনস্টল করে নেবেন তাহলেই হয়ে যাবে আর কিচ্ছু করা লাগবে না তো যদি এতটুকু না পারেন তাইলে ভাই তো আমার কিচ্ছু করা Mi a mi többi kicsi kutya তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখেন না এই বিদায় কিন্তু আপনারা কিন্তু মানে আর কি ডাউনলোড করতে পারেন না তো এই সার্ভারের ভিতরে আরো অন্যান্য আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন সমস্ত কিছু কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এটাও কিন্তু আপনার আগে আর কি বলে রাখি তো কাস্টমাইজ করার পরবর্তীতে আপনারা যদি চান যে আপনারা যে কোনো বিবেচ ইউটিউবারের মানে প্রোফাইল আর কি আপনি সেম টু সেম বানাবেন তো এইটার ভিতরে বানা বানাইতে পারবেন সিজন ওয়ান পাবেন সিজন টু পাবেন এবং বাই মানে যত যা লাগে সমস্ত কিছু এই সার্ভারের ভিতরে পাবেন আপনাদেরকে আগামীতে যে প্রক্সি সার্ভারগুলো দিয়েছিলাম তো সেগুলো চাইতে কিন্তু এটা কিন্তু নিউ এবং উন্নত মানের এটা আর কি তো আপনারা যদি চান তো অবশ্যই এই ভিডিও দেখে ডাউনলোড করতে পারবেন কোনো ঝামেলা হবে না তো আপনাদের ডাউনলোড ফাইল ইড দেখাবে না কি কোনো মানে একে ঝামেলা আর কি খাট বানায় এইটার ভিতরে তো ভাই চলেন ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল ভাই মানে কেয়ার করার তো চলেন ভিডিওটা মূল পর্যায়ে যাওয়া যাক জানবো আপনারা কি করবেন সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন বা আমাদের এই ভিডিওর লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপসটার উপরে যাবে তো আপনারা ওখানে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আমি এখানে ইনস্টলটা করে নেবো দেখেন আমি কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি আপনারা যে আস্তু টু বেটা দেখতেছেন এটা কিন্তু আমাদের নতুন বাসন মনে করি না যে রাগ আপডেটটা এটা নতুন বাসন আর কি এটার ভিতরে সমস্ত কিছুই কিন্তু ইয়া করা হয়েছে আপডেট করা হয়েছে তো যাই হোক এখানে আমরা ওপেন করে দেবো সরাসরি তো ওখানে ওপেন করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখ ভাবেন যে আমাদের কিন্তু এটা কিন্তু অলরেডি কিন্তু এটা ওপেন হয়ে গেছে ও আপনারা অবশ্যই ওপেন করে নেবেন ওপেন করে নিয়ে একটুখানি ওয়েট করবেন তাইলে কিন্তু হয়ে যাবে তো এখানে আমার ওপেন করার সাথে সাথে এখানে আমাদের কিন্তু ডাউনলোড চলে আসবে তো এখানে ভাই সমস্যা নেই আমাদের ডাউনলোড হয়ে যায় আমাদের নেটওয়ার্ক কিন্তু অনেকটা ফাস্ট এই জন্য কিন্তু ভিডিওটা কোনো করব না আপনার ভাই ভিডিও বড় হলে সমস্যা নেই কারণ আমার সাবস্ক্রাইবার বুঝতে পারে তুই আর কি আমার ভিডিওতে ভিউজ হয় আর না হয় কোনো সমস্যা নেই তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে তো আপনারা অবশ্য ভিডিওটা থামি তুই আপনি একটুখানি আর কি ভিডিওর ডিস্ট্রিবিউশন বক্স থেকে ডাউনলোড করে রাখেন সমস্যা নেই তো আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে আমার এটা ডাউনলোড হয়ে যাক এরপর আপনার কে সেট আপ করে সমস্ত কিছু বোঝাই দিতেছি তো অলরেডি ডাউনলোড হচ্ছে ভাই ডাউনলোড হতে এত সময় লাগে কেন বুঝতেছি না ব্যাপারটা অনেক বেশি সময় লাগতেছি কেন জানিয়ে হচ্ছে নেটওয়ার্ক অনেকটা ফাস্ট ওখানে মানে মনে হচ্ছে যে নেটওয়ার্ক স্লো আমাদের কিন্তু ওইটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে তো এখানে ডাউনলোড হওয়ার সাথে এভাবে ওপেন কিন্তু অটোমেটিকভাবে বের হয়ে যাবে এখান থেকে বের হয়ে যাওয়ার সাথে আমরা কী করবো আমরা এখান থেকে কিন্তু সরাসরি একদম আমাদের যে আস টু বেটা আছে তো আমাদের বেটার ভিতরে কিন্তু চলে যাওয়া লাগবে আস টু টু বেটার ভিতরে কিন্তু আমরা সরাসরি চলে গেলাম তো ওখান থেকে আমাদের স্ক্রিনশট মেরে আমাদের ইউডার নেওয়া লাগবে নেওয়ার পরে স্ক্রিপিশন বক্সে হানলক্স সার্ভা থাকবে আপনারা কিন্তু তো ওখান থেকে ইউটা দিয়ে আনলক করে নেবেন ফোন ওপর প্রবলেম হবে না আমরা কিন্তু আনলক করে ফেলতেছি তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওপেন গেম লেখা চলে আসছে তো যাই হোক আমরা কিন্তু এটা কিন্তু আর কি ওপেন করে নেবো আর কি তো এটা ওপেন ওপেন করে নিলাম এটা এটা ওপেন করে নেওয়ার পরবর্তীতে আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি তো এখন দেখার বিষয় হচ্ছে আপনারা মানে দেখার বিষয় হচ্ছে আমাদের গিয়ে হলো কি না হলো এবং আপনারা কি করবেন আপনারা অবশ্য ওই এটা ইনিশিয়াল করে মানে আপডেট করার পরবর্তীতে

আমাদের কিন্তু অলরেডি কিন্তু সার্ভারটা কিন্তু অলরেডি মানে কি আনলক হওয়ার পরবর্তী আমরা কিন্তু ওপেন করে এখানে কিন্তু আপডেট চলতেছে আপনারা কিন্তু আনলক করে নেবেন কোনো পরিবার প্রবলেম হবে না

তখন পর্যন্ত দেখে থাকেন অবশ্যই কমেন্ট সেকশন এ বলতে ভুলবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন নতুন ভিডিও আসে পর্যন্ত পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আশায় কেমন লাগবে